আশা করি দুর্গাপুজোতে এবছরে তোমরা এই দক্ষিণদাঁড়িতে ভিড় জমাবে এবং ভিড় জমানোর মতো একটা কিন্তু প্যান্ডেল তৈরি হচ্ছে। শিল্পীরা সম্ভবত এই সিঁড়ি দিয়ে ওঠানামা করছে প্রতিমার কাজ করার জন্য। আর প্রতিমার পিছনের অংশের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। নমস্কার, সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। নতুন বলার কারণটা হচ্ছে যে এবছরে না এই যে দুর্গাপুজো প্যান্ডেলে আমি ঘুরতে যাচ্ছি, এই পুজো প্যান্ডেলে এর আগে আমি কখনো যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো ভিডিও থাম্বনেল দেখেই তো বুঝতে পেরে গিয়েছো যে কোন পুজো প্যান্ডেলে আমি যাচ্ছি। হ্যাঁ, দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের দুর্গাপুজো প্যান্ডেলে আজ আমি যাচ্ছি। আর এই দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের দুর্গাপুজোতে তোমরা কিভাবে যেতে পারবে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো রয়েছি এখন শিয়ালদা স্টেশনের সাউথ সেকশনের বাইরে, যেহেতু আমি ধামুয়া থেকে এসেছি তো ওই জন্য তো রয়েছি শিয়ালদা সাউথ সেকশনের বাইরে। এবারে এখান থেকে আমি একটু ভিতরের দিকে যাব, গিয়ে নর্থ সেকশন থেকে ট্রেন ধরবো, ধরে নেমে যাব বিধাননগরে। তো বিধাননগর স্টেশনে নামার পরে কোন দিকে যেতে হবে সেটা ওখানে গেলেই তারপরে বলতে পারবো, কেননা যেহেতু এর আগে কখনো যাইনি তো ওই জন্য। তো চলো, মোটামুটি আমিও ফার্স্ট টাইম যাচ্ছি এবং তোমাদেরকেও দেখিয়ে দেবো যে কোন রাস্তায় যেতে হবে। চলো যাওয়া যাক। তো এসে নেমে গিয়েছি বিধাননগর রোড স্টেশনে। এইবারে এখান থেকে আমাকে চলে যেতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মের পিছনে। মানে আপাতত আমি ট্রেন ধরে সোজা এসে যখন বিধাননগর স্টেশনে এসে নেমেছি না, ট্রেন দাঁড়িয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি যে আমি শিয়ালদহ স্টেশন থেকে এসেছি, বাট তোমরা যারা অন্য কোনো স্টেশন থেকে আসবে, অর্থাৎ শুধুমাত্র যে শিয়ালদা থেকে আসবে তা তো নয়, মানে তোমার যদি বাড়ি হয়ে থাকে এই দমদম বা ওই সাইডে যে সমস্ত স্টেশনগুলো রয়েছে, মানে তুমি নৈহাটি বা এই যে ব্যারাকপুর ট্যারাকপুর যে সমস্ত জায়গা আর কি এই সাইডে রয়েছে, অর্থাৎ শিয়ালদা নর্থ সেকশনের লাইনের দিকে যে সমস্ত স্টেশন থেকে তোমরা আসবে, তো সেই সমস্ত স্টেশনে শুধুমাত্র তোমরা নামটা জানিয়ে দাও কমেন্ট বক্সে, আমি রিপ্লাই কমেন্ট করে জানিয়ে দেবো যে কোন ট্রেন ধরবে এবং তারপরে কখন এসে পৌঁছাবে না পৌঁছাবে। মোটামুটি বিধাননগর স্টেশনের 4টে প্ল্যাটফর্ম রয়েছে, তো এই 4টে প্ল্যাটফর্মের মধ্যে তুমি যে কোনো প্ল্যাটফর্মেই নামো না কেন তোমাকে কিন্তু পৌঁছে যেতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মের পিছনে। আর 4 নম্বর প্ল্যাটফর্মের পিছনে যাওয়ার জন্য এখানে তোমরা দুরকম রাস্তা দেখতে পাবে। এক হচ্ছে সাবওয়ে, যেমন এই রাস্তা ধরেই আমাকে যেতে হবে, আর তা না হলে মোটামুটি ও রয়েছে ওভারব্রিজ।
যদি 1 নম্বর প্ল্যাটফর্মে নামো বা 2 নম্বর প্ল্যাটফর্মে নামো, তাহলে কিন্তু এই যে ওভারব্রিজটা রয়েছে, এই ওভারব্রিজ দিয়ে তোমাদেরকে ওভারব্রিজ টপকে চলে আসতে হবে এই 4 নম্বর প্ল্যাটফর্মে। আর যদি তোমরা 3 নম্বর প্ল্যাটফর্মে নামো, 3 নম্বর প্ল্যাটফর্মটা হচ্ছে এই সাইডে, তো এই দিকেও একটা ওভারব্রিজ রয়েছে। তো এই ওভারব্রিজ দিয়ে তোমরা চলে আসবে 4 নম্বর প্ল্যাটফর্মে। তারপরে 4 নম্বর প্ল্যাটফর্মে আসার পরে কিন্তু দেখবে যে স্টেশনটা কিন্তু ভীষণ বড়, অর্থাৎ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কিন্তু ভীষণ বড়, মানে সেই ওই সাইড থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে একদম এই যে 1 এবং 2 নম্বর প্ল্যাটফর্মের শেষ প্রান্ত যে অংশে রয়েছে না, সেই ওই পর্যন্ত চলে গিয়েছে। তো মোটামুটি ওই সাইডে তোমাদেরকে যেতে হবে না, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর প্ল্যাটফর্মের সোজাসুজি ওই দিকে যেতে হবে না। এখানে মোটামুটি এই যে ওভারব্রিজটা রয়েছে, যেটা কিনা 3 নম্বর প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত রয়েছে, এই ওভারব্রিজ থেকে একদম সামনে নামবে, নামার পরে দেখবে যে এই যে ওভারব্রিজ, এই ওভারব্রিজের নিচে এইখানে একটা সিঁড়ি রয়েছে স্টেশনের পিছন দিকে চলে যাওয়ার জন্য। তো এই সিঁড়ি দিয়ে আপাতত নেমে যেতে হবে এবং এখান থেকে নেমে একদম এখান থেকে একটুখানি সোজা যাবে, অর্থাৎ 1 মিনিট মতো হাঁটবে, হাঁটলেই দেখবে যে বাম দিকে একটা রাস্তা চলে গিয়েছে, ওই রাস্তা দিয়ে আবার ফিরে আমাকে চলে যেতে হবে বাম দিকে। তো চলো আপাতত আমি এই ওভারব্রিজ থেকে নামলাম। যেমন এই রয়েছে প্ল্যাটফর্ম, 4 নম্বর প্ল্যাটফর্ম, এবং নেমেই একদম যে রাস্তাটা সোজা সামনে চলে গিয়েছে, এই রাস্তা দিয়ে বড়জোর খুব বেশি হলে হয়তো 1 মিনিট, 1 মিনিটটাও লাগবে না, আরও কম হাঁটতে সময় লাগবে। যে রাস্তাটা পাবে ওই রাস্তা থেকে এইবারে বাম দিকে চলে যেতে হবে। তো চলো আপাতত হাঁটি। তো চলে এসেছি রাস্তার উপরে, এইবারে এখান থেকে আমি বাম দিকে চলে যাব। মানে এখানে আসলে দেখবে যে মোটামুটি এই সাইডে রয়েছে মেন রোড, তো মেন রোডের দিকে যেতে হবে না, মেন রোডের অপোজিটে যে রাস্তাটা চলে গিয়েছে এই রাস্তাটা। তো এখানে আসলেই দেখতে পাবে যে প্রচুর অটো দাঁড়িয়ে রয়েছে। জানি না দুর্গাপুজোর সময় এই সমস্ত অটোগুলো চলবে কিনা। তো আমার তো মনে হয় যে দুর্গাপুজোর সময় আসলে কিন্তু এই রাস্তা দিয়ে হেঁটেই যেতে হবে। তো চলো এখান থেকে বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র 8 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আমি দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের যে দুর্গাপুজো প্যান্ডেল, সেই দুর্গাপুজো প্যান্ডেলের সামনে পৌঁছে যাব। তো চলো এই রাস্তা দিয়ে হাঁটতে থাকি। বিধাননগর স্টেশনের ওখান থেকে এই রাস্তা দিয়ে আমি মাত্র 3 থেকে 4 মিনিট মতো হেঁটেছি। হেঁটে আসার পরে মোটামুটি এখানে একটা 3 রাস্তার মোড় পাচ্ছি এবং এই মোড়ের এখানে কিন্তু আসলে তোমরা দেখতে পাবে যে এখানে একটা এই ওভারব্রিজ রয়েছে, যেটা দিয়ে মানুষজন পারাপার হয়। তো এই ওভারব্রিজ দিয়ে আমাকে চলে যেতে হবে ওভারব্রিজের পরে যে রাস্তাটা রয়েছে না ওইখানে। তো এই ব্রিজটার নাম হচ্ছে উল্টোডাঙ্গা ব্রিজ। তো এই উল্টোডাঙ্গা ব্রিজটা পেরিয়ে ওপারে যাই আপাতত। আর ব্রিজে ওঠার জন্য যে রাস্তাটা, তো ব্রিজে ওঠার জন্য যে রাস্তাটা সেটা দুদিক থেকেই রয়েছে, একটা ওই সাইড থেকে রয়েছে আর একটা এইখানে। তো এই রাস্তা দিয়ে আপাতত আমি এখন ওভারব্রিজে উঠছি। এই ওভারব্রিজ দিয়ে এবার আমাকে ডান দিকে চলে যেতে হবে। তো নেমে যাচ্ছি ওভারব্রিজ থেকে। এই ওভারব্রিজ থেকে নামার পরেই যে রাস্তাটা তোমরা পাবে না, এই রাস্তাটা হচ্ছে কলকাতা স্টেশন রোড। মানে এই রাস্তা দিয়ে সোজা বাম দিকে চলে গেলে কিন্তু তুমি কলকাতা স্টেশনে পৌঁছে যেতে পারবে। যাই হোক, আমাদের তো কলকাতা স্টেশনে কোনো কাজ নেই আজকের। আজকের আমরা যাব দক্ষিণদাড়ি ইউথ ক্লাবে। আর দক্ষিণদাড়ি ইউথ ক্লাবে যাওয়ার জন্য এই যে রাস্তাটা রয়েছে বাম দিকে, এই রাস্তা ধরে নিতে হবে। অর্থাৎ এই যে ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজ থেকে নেমেছি, নামার পরেই একদম সামনে এইখানে দেখবে যে একটা তিন রাস্তার মোড় রয়েছে। এই মোড় থেকে এই সাইডে অর্থাৎ বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, এবং ডান দিকে তাকালে কিন্তু আরও একটা জিনিস তোমরা দেখতে পাবে, যেখানে কিছু মনীষীদের আর কি, ওই সরি, এটি এখানে দেখতে পাচ্ছি দিদির মূর্তি রয়েছে। যাই হোক, মোটামুটি এখানে রয়েছে বঙ্গজননী স্পোর্টিং ক্লাব, এবং বঙ্গজননী স্পোর্টিং ক্লাবের একদম পাশেই যে মূর্তিগুলো রয়েছে না, এই মূর্তির একদম সামনের কাছে থেকেই একটা রাস্তা চলে গিয়েছে। তো এই রাস্তা দিয়ে বেশি নয়, মাত্র 1 মিনিট সময় লাগবে দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের দুর্গাপুজো প্যান্ডেলে পৌঁছানোর জন্য। ওভারব্রিজ থেকে মাত্র 1 মিনিটটাও হাঁটতে লাগেনি, মানে মাত্র 30 সেকেন্ড মতো হেঁটেছি। হেঁটে আসার পরেই দেখতে পাচ্ছি একদম দক্ষিণদাড়ি যে প্লেগ্রাউন্ড রয়েছে তার সামনে চলে এসেছি। আর পুজো প্যান্ডেল তো ভিতরেই তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ।
তো দক্ষিণদাড়ি ইউথসের এবারের যে 25তম দুর্গাপূজা, সেই দুর্গাপুজোর যে থিম, সেই থিমের নাম হচ্ছে দহন। যেমন দেখতেই পাচ্ছ যে এখানে সম্পাদকের নাম রয়েছে, সাথে এইবারে মোটামুটি ভাবনা ও রূপায়ণে রয়েছে অনির্বাণ। যাই হোক, মোটামুটি চলো এইবারে ভিতরে গিয়ে দেখি যে কতদূর কাজ হয়েছে।
তো প্রবেশ করছি দক্ষিণদাড়ি ইউথসের দুর্গাপুজো প্যান্ডেলের যে পুজো প্যান্ডেল, সেই পুজো প্যান্ডেলের মধ্যে। তো পুজো প্যান্ডেলে প্রবেশ করার জন্য যে মেন গেট, সেই গেটটা কিন্তু ভীষণ বড়। মানে দেখতেই পাচ্ছ যে এখান থেকে এই পর্যন্ত, মানে এখনো পর্যন্ত কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেলে কোথাও আমি এত বড় গেট দেখিনি, মানে প্রবেশ গেটটা বিশেষ করে ভীষণ বড়। তো চলো এবারে একটু ভিতরের দিকে যাই এবং ভিতরে কতদূর কাজ হয়েছে একটু দেখে আসি। মানে বাইরের অংশটা দেখতে পাচ্ছ তো যে মোটামুটি প্রায় অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে।
তো দক্ষিণদাড়ি ইউথসের যে দুর্গাপুজো প্যান্ডেল, সেই পুজো প্যান্ডেলটা কিন্তু আয়তনের দিক থেকে ভীষণ বড়। যেমন দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু প্রতিমাটা তৈরি হচ্ছে। যেহেতু আমার প্রতিমার মুখটা দেখাতে বারণ করেছে, ওই জন্য কিন্তু আমি তোমাদেরকে প্রতিমার মুখটা দেখাচ্ছি না, পিছনের অংশটা দেখাচ্ছি। এবং যে অংশে প্রতিমাটা তৈরি হচ্ছে সেই অংশটা হচ্ছে এই, মানে কতটা বড় প্রতিমা তোমরা এবারে একটা অনুমান করে নিতে পারো। দেখতেই পাচ্ছ যে এই অংশটার একদম সামনেই রয়েছে প্রতিমা এবং সমস্ত শিল্পীরা সম্ভবত এই সিঁড়ি দিয়ে ওঠানামা করছে প্রতিমার কাজ করার জন্য। আর প্রতিমার পিছনের অংশের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, বিভিন্ন রকমের ছবি রয়েছে এইখানে, সে আদিম যুগের হোক বা বর্তমান সময়ের হোক। তবে আমার তো দেখে মনে হচ্ছে না এগুলো আদিম যুগেরই ছবি হবে। এবং বিভিন্ন ছবি, তার মধ্যে যেমন এই ছবিটা কিন্তু আমি চিনতে পারছি, এটা হচ্ছে মোনালিসার ছবি, ঠিক আছে। তো এই ছবিটা আমি চিনতে পেরেছি, বাকি সমস্ত ছবিগুলো কিন্তু আমি অতটা বুঝে উঠতে পারছি না, যেটা সত্যি কথা, যেটা জানি না, বেকার ডায়লগ মেরে লাভ নেই। দক্ষিণদাড়ির ইউথসের যে দুর্গাপুজো প্যান্ডেল, সেই দুর্গাপুজো প্যান্ডেলটা কিন্তু আমার তো দেখে ভীষণ ভালো লাগছে, কেননা এখনো পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়ে ওঠেনি, সবে ওই 50%-এর কাছাকাছি কাজ হয়েছে। কিন্তু এই মুহূর্তে থেকে পুজো প্যান্ডেলটা যে একটা সৌন্দর্য ধারণ করেছে সেটা কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে। মানে কি বলবো, মানে কলকাতা পুজোর এই হচ্ছে একটা গুণ যে তুমি এখানে প্রতিমা যেমনই দেখতে পাও না কেন, পুজো প্যান্ডেল দেখলে কিন্তু মন ভরে যাবে। যাই হোক, এখানে প্রতিমাটাও তৈরি হচ্ছে খুব সুন্দর, একদম পুরো আমার সামনেই রয়েছে, বাট বুঝতেই পারছো যে দেখানো যাবে না, ওই জন্য আমি তোমাদেরকে প্রতিমাটা দেখাচ্ছি না। বাট পুজো প্যান্ডেলটার ভিতরের অংশ দেখতেই পাচ্ছ তো কতটা বড়, ভীষণ বড় পুজো প্যান্ডেল। এবং যে সমস্ত ডিজাইনগুলো এখানে করা হচ্ছে সত্যি খুব ভালো লাগবে তোমাদের। আশা করি দুর্গাপুজোতে এবছরে তোমরা এই দক্ষিণদাড়িতে ভিড় জমাবে এবং ভিড় জমানোর মতো একটা কিন্তু প্যান্ডেল তৈরি হচ্ছে। তবে বিধাননগর স্টেশন থেকে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র খুব বেশি হলো 10 মিনিট, এর থেকে বেশি সময় লাগবে না। আমি যে রাস্তা ধরে এসেছি এই রাস্তা দিয়ে চলে আসবে, মাত্র 10 মিনিট সময় লাগবে। এবং আসার পরে কিন্তু এখানে এই যে বললাম খুব সুন্দর একটা পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, যেটা কিনা তোমাদের ভীষণ ভালো লাগবে, ঠিক আছে। তো চলো আপাতত আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কোন পুজো প্যান্ডেলের ভিডিও দেখতে চাও অন্তত কমেন্ট করে জানাও, আমি বানানোর চেষ্টা করব, যদিও ব্যস্ত থাকি তবুও চেষ্টা করব।